গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আগেই বলে দিই, ভিডিওটা কিন্তু লেট পোস্ট হচ্ছে। জানো, আগের ভিডিওতে আমার দেখেছো আমি কার্তিক পুজোতে দিদির বাড়ি গিয়েছিলাম। তো এটা ছিল দ্বিতীয় দিনের ভিডিও। সকালবেলা কিন্তু চা খেয়ে চলে এসেছিলাম দিদির বাড়ির সামনে লোকনাথ মেজদির নিজে হাতে পুজো দেওয়ার কথা ছিল এই মন্দিরে, আর তার জন্য চলে এসেছিলাম। দিদি পুজো দিচ্ছিল, আমি দেখছি। আর এদিকে দিদির বাড়ির পাড়ার এই কিউট বাচ্চাটা কি করছে দেখো।
এদিকে আয়। চিন্ময় কাকা কি শিখিয়েছে? কি? ওদিকে তাকা, ওদিকে তাকিয়ে বল কি শিখিয়েছে চিন্ময় দা? ফোন দেখছে না, এদিকে আয়, এদিকে আয়। আগে আমার দিকে তাকা, আগে বল চিন্ময় দা কি শিখিয়েছে? কালা ডিম। এত বড় হয়েছিস কেন, হ্যাঁ? এই বেরো, চ, চ, বেরো, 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 বেরো।
ওইদিকে বড় মামার মেয়ের সাথে কিউট বাচ্চাটা দেখছিলে খেলছিল, আর এদিকে কিন্তু মেজদি পুজো দিচ্ছিল, আর তৃষা কিন্তু দেখিয়েও দিচ্ছিল যে কিভাবে কোনটা কি করতে হবে। মেজদি যেহেতু জানে না, অচেনা তো, অচেনা জায়গা আর মন্দিরে কোথায় কি থাকে সব তো জানে না, তার জন্য তৃষা দেখিয়ে দিচ্ছিল। আর মেজদির পুজোটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার আগের ভিডিওতেও দেখেছো, দিদির বাড়িতে এসেই কিন্তু ফার্স্ট আমি এই মন্দিরে এসেছিলাম লোকনাথ বাবাকে দেখতে। যাই হোক, একটা শান্তির জায়গা মনে হয়। তারপরে বড় মামা আসলো এখানে দেখতে। প্রদীপ ধরানো, ধূপকাঠি ধরানোর জন্য আগুনের ব্যবস্থা এখানে ছিল না, তার জন্য কিন্তু মামা আবার দেশলাই এনে দিয়েছিল। তারপরে কিন্তু মেজদি ধূপ ধরিয়ে দিয়েছিল। আর তারপরে বেশ ভালোভাবেই পুজোটা হলো, আর আমার কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে, খুব শান্তি লাগছিল এখানে বসে। তারপরে সবশেষে কিন্তু মেজদি একটু ঘন্টাও বাজিয়ে নিল। তারপরে এদিকে মেজদি কিন্তু পুজো শেষে প্রণাম করে নিল। আর তারপরে আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে গল্প করলাম। তারপরে কিন্তু অনেকক্ষণ পরে তৃষা মন্দিরের গেটটা লাগিয়ে দিল, কারণ এটা সবসময় তালা দেওয়া থাকে, শুধু পুজোর টাইমে আর সন্ধ্যা দেওয়ার টাইমে এটা খোলা হয়। আর এদিকে দিদি আমাকে অনেকক্ষণ ধরেই ডাকছিল খাওয়ার জন্য, কিন্তু আমি বললাম মেজদির পুজো হয়ে গেলে মেজদি আর আমি একসাথেই খাবো, তাই গিয়েছিলাম না। তো চলো এবার যাওয়া যাক। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খাচ্ছে, যাই হোক আমরাই খাইনি, আমি তৃষা আর মেজদি খাইনি, এখানে মামি আর দিদি, দিদির বর সবাই কিন্তু খাচ্ছিল। তারপরে এখানে সবাই যেহেতু একসাথেই ছিল, তার জন্য মেজদি এখনই প্রসাদটা আর কি সবাইকে দিয়ে দিল, না হলে আবার আলাদা আলাদা থাকলে তখন কে খাবে কে খাবে না। আর আমি এদিকে খাটের উপরে উঠে বসেছিলাম, তো আমি হাতে যেহেতু আমার ফোন ছিল, মেজদি আমার মুখে একটু প্রসাদ দিয়ে দিল। আমি বললাম একটুখানি খাবো। অ্যাকচুয়ালি আমি মিষ্টি খাই না, যেহেতু এটা লোকনাথ বাবার প্রসাদ তার জন্য তো খেতেই হবে, তাই খেয়েছি। তো এখন খুব একটা লেট হয়নি, 10টা বাজে, কিন্তু আমরা যেহেতু পুজোর ওখানে গিয়েছিলাম তাই স্নান করে গিয়েছিলাম। এবার সকালের খাওয়া দাওয়া সেরে নিই।
দিইনি।
তো আমি সবার সাথে গল্প করতে করতে কিন্তু খেয়ে নিলাম লুচি আর ছিল ফুলকপি আলুর তরকারি। তারপরে আমাদের খাওয়া হয়ে গেল। আর এদিকে দেখো দুষ্টুদা কি সুন্দর স্নান করে পুজো টুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি আবার শয়তানি করে একটু ভিডিওই করেছি, ও লজ্জা পাচ্ছিল খুব, তার জন্য আরও। তারপরে এইদিকে দেখো আমার মেজদি কিন্তু রান্নার রও জানে না, কিন্তু আমার মায়ের হাতে সেই শুকনো লঙ্কা আর আলু সিদ্ধ মাখা সেটা আর ভুলতে পারছে না দিয়ে।
গাইস এই দেখো, আত্মীয় বাড়ি এসে ওর শুকনো লঙ্কা পোড়াতে হচ্ছে, আলু সিদ্ধ মাখা খাবে বলে। দেখো বাড়িতে কিন্তু রান্না করে না গাইস। এই দেখো ও এরকম করে রান্না করতে হয়, খুন্তি ধরতে হয়, আর বাটিতে করে রান্না করতে হয়। তোমরা কেউ জানো? কেউ জানো তোমরা? দেখো দেখো, আর এত সুন্দর চুল ছেড়ে লিপস্টিক পরে সেজে গুজে রান্না করতে হয় গাইস। আবার পকেটে ফোন রাখতে হয়।
যাই হোক, দিদির সাথে ভালোই শয়তানি করলাম, দেখতেই পেলে। এবার
জলটা উপর উপর ফেলে দে।
নিজে ভেজে আনলো না?
হ্যাঁ,
নিজেই জল দিল। পাগল রে। ও আজ যেখানে পাগলা প্যান্ডেল আছে ওখানে লাগিয়ে দেবে। ভালো হবে না?
ওই ইয়ে ওই ফটোগুলো সেভ করেছিস রিম্পা, যেগুলো বললাম প্যান্ডেলে? এ মাছের প্যান্ডেল কোথায় হয়েছে রে?
এ তুই ইয়ে তৃষা।
হ্যাঁ
মাছের প্যান্ডেল।
আরে ওই স্টেশনে কোন দিকটা বলতো? স্টেশনের
কপিল কপিল কোথায়?
যাই হোক, আমরা একে একে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেকটা সময় আমরা একটু পাড়ার মধ্যে ঘুরে বেরিয়েছিলাম, তারপরে অনেকটা রেস্ট করেছিলাম। তো তারপরে অনেকটা পরে কিন্তু আমরা এখন ভিডিও ক্লিপস নিয়েছি। এবার আমার দিদি ঠাকুর দেখতে যাওয়া নিয়ে কি বলছে শোনো।
লাইনে দাঁড়িয়ে
সন্ধ্যের আগে লাইন দিবি, তোরা গুছিয়ে নিবি, পারলি গুছিয়ে নিবি, গুছিয়ে নিয়ে আমার কথা শোন, 4টে বাজলে গুছিয়ে নিবি।
4টে বাজে গুছি নাই ভাই।
ওদের সাথে সাথে 5টা 6টা বাজে, 5টা।
5টা
আমার রেডি হতে অনেক সময় লাগে, তার জন্য দিদি কিন্তু অনেক আগে থেকেই সাজার জন্য বলছিল, কিন্তু আমরা তাও ফোন নিয়ে বসেছিলাম যে যার মতো। যাই হোক, এবার অনেক লাইন পড়ে যাবে দিদির বকা শুনে, তার জন্য কিন্তু আমরা ঠাকুর দেখতে পারবো না বলে ঝটপট রেডি হয়ে নিয়েছিলাম। আর সেটা কিন্তু আমি কোনো ভিডিও করিনি। তো রেডি হয়ে দিদি আবার সন্ধ্যাবেলা বললো না খেয়ে বেরোতে হবে না, কিছু তো খাবি, তার জন্য চা বিস্কুট দিয়ে দিয়েছিল। খেয়ে নিয়ে কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। সবাই মিলে বলতে আমার দুই দিদির দুই ছেলে, আমি আর আমার মেজদি, এটা আমাদের টিম, তোমরা আগের ভিডিওতেও দেখেছো। তো সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি, এবার যাবো ঠাকুর। আর আজকে যে প্যান্ডেলগুলো দেখবো এগুলো কিন্তু খুব ভয়ঙ্কর। আগের দিন বলেছিলাম না মেন্টাল হসপিটালটা সবার শেষে দেখবো, আজকে সেটাও দেখবো। আর এই যে ভয়ঙ্কর ভূতের প্যান্ডেলে ঢুকছি, চলো দেখা যাক কি হয় ভিতরে গিয়ে।
ইয়েস,
দাঁড়া একটু, দাঁড়াও দাঁড়াও,
দেখে আয়। ও বাবা গো, ও মা গো, ভয় লাগছে। ও বাবা গো,
কিছু করবে না, যান যান যান, কিছু করবে না, যান যান, কিছু করবে না, আরে কিছু করবে না, যান, কিছু করবে না, যান, কিছু করবে না, কিছু করবে না, যান।
এই ভয় লাগছে দা।
রিমা দাঁড়া দাঁড়া, রিম্পা আসুক। বেরিয়ে যা বেরিয়ে যা,
কই রিম্পা, আয়, আসবি তো না?
চ বেরিয়ে চ।
ওইটা বাবা কি ভয়, মমিটা উঠে চলে এসেছে আমার কাছে।
উঠবে না,
বাবা আমি ভয় পাচ্ছি বলে।
ওটা তো এন্টারটেনমেন্ট।
ওটাই তো এন্টারটেনমেন্ট ওদের, ওরা তো ভয় দেখানোর জন্যই বসে আছে।
আর যে আমি তাকিয়েছি, একজন আবার সেই মরার মাথাটা নিয়ে বসে আছে, ছাই যাচ্ছে আমার গায়ের মধ্যে ব্যাং।
এই ভিডিওটা করেছিস তো, ওর মুখে করে ভিডিও, তা ভিডিও চালু, ওই যে ভয়ে ফোনটা পিছিয়ে আসবে তা না,
হ্যাঁ,
রিম্পা ভয়ের চোটে ঢুকে
ভিডিও ঠিকঠাক হয়নি, ভয়ে হয়নি।
তোর পাগলা ঢুবি রে, এই হয় এইটুকু হয়ে গেলে
ওখানে গিয়ে আমি ভয় পাবো না, সেরম শক্তিমান মনে করবো নিজেকে, তাহলে আর ভয় লাগবে না।
তাহলে মাউন্টেন ডিউ,
ভয়ে ঢুকে।
মাউন্টেন ডিউ খেয়ে।
डायरेक्ट क्या चीज है रॉयल स्टैग।
তো বন্ধুরা দেখতেই তো পেলে কেমন ভয়ঙ্কর প্যান্ডেলে ঢুকেছিলাম, আর আমার রিয়াকশান বা আমার দিদি টিদির রিয়াকশান, আমরা তো ভিতর পর্যন্ত পৌঁছতেই পারিনি, তার আগে মাঝপথ থেকে বেরিয়ে চলে আসলাম। দুষ্টুদা আর যেতে দেয়নি, বললো তোদের আর যেতে হবে না। তারপরে যাই হোক ওখান থেকে বেরিয়ে কিন্তু আরও একটা ঠাকুর দেখে নিলাম। তারপরে নেক্সট আবারও চলে আসলাম এই প্যান্ডেলে। তো চলো ভিতরটা আমি শেয়ার করব এই প্যান্ডেলেরও। তো দেখো প্যান্ডেলগুলো কি সুন্দর, দারুণ দারুণ দারুণ, মানে একদম মন ছুঁয়ে যাওয়ার। থিমগুলো জাস্ট অসাধারণ ছিল, আর প্রত্যেকটা প্যান্ডেল খুব সুন্দরভাবে বোঝানো হয়েছিল, তোমরা আশা করছি বুঝতে পারছো। তো ছবিগুলো আমি তোমাদের সাথে কিন্তু একদম জুম করে সামনে থেকে প্রত্যেকটা ছবি দিয়ে কিভাবে কিভাবে প্যান্ডেলগুলো করেছে আমি কিন্তু সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক যেভাবে আমি নিজে চোখের সামনে থেকে বোঝার চেষ্টা করছি সেইভাবে কিন্তু তোমাদেরকেও বোঝার জন্য সেইভাবে ভিডিও দিচ্ছি। তারপরে আবার বেরিয়ে পড়লাম, আর তারপরে দেখো আমি একদম জামা ধরে রাস্তা দিয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছি, ফাঁকা রাস্তা আর তার সাথে এরকম সুন্দর সুন্দর লাইটিং, কার না ভালো লাগে ভিডিও করতে বলো। আর ভিডিওগ্রাফার তো ছিলই সাথে, আমার দিদির ছেলে, ও আমার ফোনের ক্যামেরা ধরছিল আর মানে আমার প্রত্যেকটা আবদার মেটাচ্ছিল। আমি যেভাবে যেমনটা বলে দিচ্ছিলাম, যেভাবে ছবি তুলে দিতে বলছিলাম, যেভাবে ভিডিও করে দিতে বলছিলাম, ও একদম আমার মনের মতোই ক্যামেরা ধরছিল। তবু মাঝে মধ্যে একটু শয়তানি করছিল, কারণ আমার তো আবার চাহিদা অনেক, তো সেই কারণে ও আর কি পাগল হয়ে যাচ্ছিলো আমার জন্য। তারপরে দেখো আমি এদিকে কিভাবে ভিডিও বানাচ্ছিলাম, আর আমার দিদির ছেলে শেষমেশ বলছে ঠিক আছে এবার তো থাম, এবার তো থাম, কিন্তু একের পর এক লাইটিং, দারুণ, মানে এই যে আবার একটা লাইটিং স্টার্ট হয়ে গেছে। তো এরকম টাইপের সারা রাস্তার লাইটিং, আর মানে এত ভালো লাগছিল কি বলবো। তো চলো দেখতে থাকো তোমরা আমার ভিডিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আর এই দেখো চলে আসলাম আবারও একটা সুন্দর প্যান্ডেলে। তো চলো এই প্যান্ডেলটার ভিতরটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। কোনোটাই যেন কম নয়, এত সুন্দরভাবে প্যান্ডেলগুলো করা, প্রত্যেকটা প্যান্ডেল এত বুদ্ধি খাটিয়ে যে মানে মাথা থেকে কিভাবে বেরিয়েছে, মানে এই ভাবনা চিন্তাগুলো, সেটাই আমি ভাবছি। দেখো কতই না সুন্দর, মানে এক একটা থিম, মানে বলার কোনো ভাষা নেই আমার। মানে এখানে এসে আমার কি বলবো, আমি অনেক বছর আগে একবার এসেছিলাম, যত সম্ভব 2017-18 সালে এসেছিলাম কার্তিক পুজো, তখনই আমি প্রথমবার দেখি। আর বাঁশবেড়িয়াতে এত সুন্দর কার্তিক পুজো হয় তখন থেকেই আর কি জানি, কিন্তু আসবো আসবো করে কোনো বছরেই আসা হয়। কিন্তু এইবার আমি মানে ভেবেই নিয়েছিলাম যে হ্যাঁ আমি আসবই, তো সেই কারণে দেখো ফাইনালি চলেও এসেছি আমি। আর আজকে দ্বিতীয় দিন আমি বেরিয়েও পড়েছি ঠাকুর দেখতে, কালকেও প্রচুর ঠাকুর দেখেছি, তোমাদের সাথে শেয়ার করেছি আমার আগের ভিডিওতে। তো চলো নেক্সট এই প্যান্ডেলটাতেও চলে আসলাম। এটা হচ্ছে যত সম্ভব আমরা যে রাস্তা দিয়ে গিয়েছিলাম যে ব্রিজ, তো ওই ব্রিজের উপর দিয়ে আর কি যাওয়া যায়। আর নিচে এই প্যান্ডেলটা হয়েছিল, জায়গাটা বেশ সুন্দর ছিল। আর এই যে খোলা মাঠে এরকম সুন্দর একটা প্যান্ডেল, আমার তো বেশ ভালো লেগেছে এই প্যান্ডেলটা। ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দরভাবেই হয়েছিল প্যান্ডেলটা। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকার পরে আমি আবার একটা ভিডিও শ্যুট করলাম, যেহেতু প্যান্ডেলটা পুরো ফাঁকা ফাঁকা ছিল। তারপরে চলে আসলাম নেক্সট প্যান্ডেলে। ফার্স্টে আমরা রাস্তার পাশ থেকে কিন্তু প্যান্ডেলটা দেখতে পাচ্ছিলাম, তারপরে আবার ভিতরে না গেলে হয়, তার জন্য কিন্তু আমরা ভিতরে চলে আসলাম। ভাবছিলাম যে যাবো না, কিন্তু না গেলে সত্যি অনেক বড় মিস হয়ে যেত। মানে এতটা সুন্দর যে মানে বলে বোঝানো যাবে না। আর এই প্যান্ডেলের ভিতরে কিন্তু আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, তার কারণ কি এতটা ভিড় হয়েছিল যে আমরা ছবি তোলার কোনো চান্সই পাচ্ছিলাম না। আর এত সুন্দর প্যান্ডেলে নিজের ছবি তুলবো না তা কি করে হয়। চলো তোমাদেরকে প্যান্ডেলটা একবার ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে এইগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে বানানো, আর এই যে উপরের এই সিলিংগুলো এত সুন্দর ছিল, তারপরে পুরো প্যান্ডেলটা এত সুন্দর হাতের কাজ ছিল, আর সাথে ঠাকুরটাও খুব সুন্দর ছিল। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে বানিয়েছে প্যান্ডেলটা, মানে আমার তো খুব পছন্দ হয়েছিল। তবে নিজেদের ছবি তুলতে গেলে মানে একটু লাইট ভূতের মতো হয়ে যাচ্ছিলাম আর কি, কিন্তু মানে দারুণ দারুণ, মানে এই প্যান্ডেলটা আমার খুব পছন্দ হয়েছিল। মানে এতটা পছন্দ হয়েছিল যে আমি ওখান থেকে বেরোতেই চাইছিলাম না, কিন্তু দুষ্টুদা বকা দিয়ে দিয়ে তারপরে কিন্তু ওখান থেকে বেরোতে হয়েছিল। তারপরে রাস্তা দিয়ে চলতে চলতে কিন্তু আমরা আরও অনেক ছোটোখাটো ঠাকুর দেখতে পাই। এই যে যেরকম তোমাদের সাথে আমি শেয়ার করছি, এই যে এই একটা শিব ঠাকুর দেখতে পাচ্ছ, তারপরে এই যে এখানেও একটা শিব ঠাকুর দেখতে পাচ্ছ।
উৎসব মানেই মিলনের সেতু বন্ধন, আর এই বন্ধনকে অটুট রাখাই বাঁশবেড়িয়ার ঐতিহ্যবাহী এই কার্তিক পূজা মহোৎসবের একমাত্র লক্ষ্য। তার অংশীদার।
তারপরে দেখতেই পেলে আমরা গল্প করতে করতে কিন্তু অনেকটা রাস্তা হেঁটে চলে আসলাম আবারও একটা ছোট্ট সুন্দর প্যান্ডেলে। তো চলো সামনেটা ছোট প্যান্ডেল দেখালেও ভিতরটা কীরকম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো বন্ধুরা, যা ভেবেছি তাই হলো। ওই যে সবাই বলে না যে বাইরে থেকে দেখে কোনো কিছু বোঝা যায় না, ঠিক তাই। এই দেখো প্যান্ডেলটা কিন্তু সামনে থেকে অনেক ছোট মনে হলেও ভিতরটা কিন্তু অনেক জায়গা জুড়ে ভীষণ সুন্দরভাবে তৈরি। চলো এবার তোমাদেরকে পুরো প্যান্ডেলটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে কিভাবে তৈরি এই প্যান্ডেলটাও।
তো আশা করি দেখতেই পেলে প্যান্ডেলটা কতটা সুন্দর। আর এই ছিল এই প্যান্ডেলের ঠাকুর। তারপরে চলে আসলাম অন্য প্যান্ডেলে যাওয়ার জন্য এই রাস্তাতে। আর এই রাস্তার গেটটা দেখো কতটা সুন্দর ছিল। তো এখানে দাঁড়িয়ে আমি বেশ কিছু ছবিও তুলেছিলাম আর তারপরে হাঁটা শুরু করলাম এই রাস্তা ধরে। তো চলো দেখি এই রাস্তা আমাদেরকে কোন প্যান্ডেলে নিয়ে যায়, এইখানে আবার কি প্যান্ডেল আছে। তো চলো আমাদের সাথে সাথে তোমরাও চলো। আর আবারও একটা কথা বলে দিই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য, তারা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার সাবস্ক্রাইবাররা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও তোমাদের কোন প্যান্ডেলটা সবথেকে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমি এই ফাঁকা রাস্তা দেখে নিজেকে ঠিক রাখতে পারছিলাম না, তার জন্য আমি ঘুরে ফিরে সুন্দরভাবে ভিডিও করছিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমি মেজদি আর দুষ্টুদা হাঁটছি, আর আমার দিদির ছেলে আর একটা সামনে আছে। আর চলে আসলাম এই যে এই ঠাকুরটা দেখতে। তো দেখতেই পাচ্ছ ঠাকুরটা কতটা সুন্দর। তারপরে ওই ঠাকুর দেখে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছিলাম রাস্তায়। আর এখানে দেখো এরকম কালারফুল লাইটিং দেখে আমার কিন্তু দারুণ লাগছিল। আর আমি এইভাবে ভিড়ের মধ্যেও কি সুন্দর গুটি গুটি পায়ে সবার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, আর সেটাই আমার দিদির ছেলে ভিডিও নিয়েছে। তারপরে আমরা কিন্তু সবাই মিলে হাঁটছি হাঁটছি, হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে যাচ্ছি আবারও একটা প্যান্ডেলে। তো এখানকার ঠাকুরটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আমার কিন্তু সেই লেগেছে। দেখো কত সুন্দর, মানে খুব ভালো লেগেছে আমার এই ঠাকুরটা। আর তারপরে চলে আসলাম আবারও একটা প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটাও তোমরা দেখতে পাচ্ছ ছোটোর মধ্যে কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একটা মন্দির ছিল, এই মন্দিরেই এই প্যান্ডেলটা হয়েছিল। এই মন্দিরের ঠাকুরটা বেশ সুন্দর ছিল। তো যাই হোক, এখানে সব প্রসাদ বিতরণ হচ্ছিল আর সেখানে অনেকে প্রসাদও নিচ্ছিল। তারপরে চলে আসলাম নেক্সট এই প্যান্ডেলটাতে। এই প্যান্ডেলটা আমরা যখন যাচ্ছিলাম মানে আগের দিন, তখন এই প্যান্ডেলের লাইটটা অফ ছিল। যাই হোক, এই প্যান্ডেলের লাইটটা অফ থাকারও কারণ আছে। এই প্যান্ডেলের মানে সামনে যে বাড়িটা আছে ওই বাড়ির একটা ছেলে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, তার জন্য এই আগের দিন মারা যাওয়ায় এই প্যান্ডেলের লাইট, তারপরে গান বাজনা সব কিছুই কিন্তু বন্ধ ছিল। তা আবার দেখছি লাইট জ্বালিয়েছে, তো সেই কারণে আমরা ভাবলাম যে একটু দেখেই যাই, এই প্যান্ডেলটা দেখা হয়নি, সেই কারণে কিন্তু আমরা দেখতে এসেছিলাম। তারপরে যে প্যান্ডেলটা আমরা দেখার অপেক্ষায় ছিলাম সেই প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর দেখো প্রচুর লাইন পড়েছে। আর আগের ভিডিওতে বলেছিলাম না মেন্টাল হসপিটাল হয়েছে, সেটা সবার শেষে দেখবো, তো চলে এসেছি সেইখানেই। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক কি।
ভিডিওটা ভালো।
বাবা, এত ভয় লাগছে। আর আমার দিদির ছেলে দেখো এই লোকের সাথে আবার গল্প শুরু করেছে। বাপরে বাপ, আমি পুরো শেষ।
নাচ হবে রাতে।
আমিও নাচবো ঘরের মধ্যে।
ঘরে কেন? ওখানে নাচবি?
হুম।
আমি থাকবো তো। আর তোর নাচবি না, আমি তো থাকবো, অত টেনশন নিচ্ছিস কেন?
এই দেখ, এই দেখ, এই দেখ।
যাই হোক, ওই প্যান্ডেলটা দেখে কিন্তু আমরা সোজা বাড়ি চলে এসেছিলাম, মাঝে কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি।
এডিট করছি।
এডিট করছি, এরকম করে শিখাচ্ছি।
এ ভিডিওগুলো এরকম করে করা না।
শুনতেই পেলাম আমার দিদির ছেলে কি বললো। ও আবার সবসময় ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, আর আমি লুকিয়ে লুকিয়ে কিছু কিছু ভিডিও নিই, সেগুলো ও জেনে গিয়েছে যে আমি কীভাবে ভিডিও নিই।
আর একটা আতঙ্কে থাকে যে হয়তো আমি ভিডিও করছি। তারপরে এইদিকে বড় মামা, মামি আর ছেলেটা আর দিদি কিন্তু বেরোলো ঠাকুর দেখতে বাইকে করে। আর এইদিকে আমার বড় মামার মেয়ে আর ওর বান্ধবী কিন্তু পিৎজা নিয়ে এসছে আর আমাকে ডাকলো। তারপরে এদিকে আমরা সবাই মিলে পিৎজা খাচ্ছি আর ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম আমি। তো ও বললো ওর সাথে আবারও যেতে ওই মেন্টাল হসপিটালে, কিন্তু আমার তো ভীষণ ভয় লাগছিল, কিন্তু শুনলো না, বলছে চলো কিচ্ছু হবে না আমরা যাচ্ছি। তো তারপরে এই যে এদের এই তিনজনের সাথে কিন্তু আমি চলে এসেছিলাম, আর আমার দিদির ছোটো ছেলেটাও ছিল কিন্তু। তো চলো দেখি আবারও কি হয় এদের পাল্লায় পড়ে। যদিও আমি কিন্তু জেনে গিয়েছি যে এরা কেমন ভয় দেখাচ্ছে, তাই আমি বুক ফুলিয়ে ঢুকেছি কিন্তু সাহস নিয়ে। এটা বুঝলাম যে যত বেশি ভয় পাচ্ছে তাকে কিন্তু এরা তত বেশি ভয় দেখাচ্ছে। কিন্তু যাই বলো, তখন কিন্তু একটা বাচ্চা পুরো মানে জ্ঞানহারা হয়ে গেছিলো এক কথায়, ঠিক আছে, মানে কান্না করে পুরো আঁকাটা হয়ে গেছিলো। আর আমার হাত এমনভাবে ধরেছিল, এবার আমি ভেবেছি যে মানে ওর মাটা ভেবেছে বা দিদি টিদি ভেবেছে তার জন্য, কিন্তু না, ওই বাচ্চাটা মানে এরকম করে আমার হাত পুরো খামচে নিয়েছিল, এরকম একটা ব্যাপার। খুব ভয় পেয়ে গেছিলো, কিন্তু ঠিক আছে কোনো ব্যাপার না, কারণ আমার মতো এরকম বড় মেয়েরাই ভয় পাচ্ছে, অনেক বউরা ভয় পাচ্ছে, অনেক ছেলেরাও ভয় পাচ্ছে, আর বাচ্চারা ভয় পাবে এটা তো স্বাভাবিক। যাই হোক, পরে মামার মেয়েরা কিন্তু শুধু এই প্যান্ডেলটাই দেখতে এসেছিলো আর আমাকে জোর করে নিয়ে এসেছিলো, আর ওদেরও এই প্যান্ডেলটা দেখা হয়েছিল না, তো ভয় পাচ্ছিলো ওরা একা একা যেতে। আর প্রচুর ভিড় হচ্ছে তো এই লাইন পড়ছে, তার জন্য আরও যাওয়া হয়নি। কিন্তু আমাদের একবারও কিন্তু লাইনে দাঁড়াতে হয়নি, দুষ্টুদার পরিচিত ছিল বলে। আর তারপরে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এই যে দ্বিতীয়বার কিন্তু আমাদের এই ইনি ঢুকিয়ে দিয়েছিল ওই প্যান্ডেলটাতে। তারপরে বাড়িতে এসে কিন্তু অনেকক্ষণ এই কাকুটার সাথে অনেক গল্প করছিলাম, আর বেশ হাসির কথা বলছিল, এমনকি অনেক জ্ঞানের কথাও বলছিল, আমার কিন্তু বেশ ভালো লাগছিল শুনতে। আর তারপরে চলে আসলো বড় মামা আমাদের দলে যোগদান করতে। তারপরে যাই হোক অনেক হাসি মজা, অনেক অনেক রকম গল্প হচ্ছিলো, আমার কিন্তু বেশ ভালো লাগছিল। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আমি আবার ভিডিও অন করে কিন্তু শেষ করতে ভুলে যাই।
আর আমার।
এমন সুন্দর নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে আর দেরি কেন, ঝটপট সাবস্ক্রাইব করে দাও আর নতুন নতুন সুন্দর সুন্দর এরকম ভিডিও দেখতে থাকো। তো চলো, ভিডিওটা ছিল এইটুকু, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো।